আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও শুরু করব। আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে অপটিক্যাল ফাইবার যে কেবলগুলো থাকে সেগুলো কিভাবে আসলে জয়েন্ট করা হয়। তো এটার জন্য আমরা স্প্লাইসিং মেশিন ইউজ করছি। এটা হচ্ছে সেই কাটিং মেশিন। এটার সাহায্যে অপটিক্যাল ফাইবারের যে কেবলগুলো থাকে সেগুলো আসলে কাটা হয়। এখন আমরা আসলে অপটিক্যাল ফাইবারের উপরে যে ইনসুলেশনটা থাকে সেটা আসলে এখানে কেটে নেওয়া হচ্ছে। তো এটা হচ্ছে দেখুন তার অপটিক্যাল ফাইবারের কেবল। এইখানে আসলে 2 কোরের কেবল ইউজ করা হয়েছে এবং 4 কোরের কেবল ইউজ করা হয়েছে। তো আমাদের আসলে দুইটা সিগন্যাল আমরা এখানে ইউজ করব, যার কারণে আমরা 2 কোর ইউজ করব। তো এই মেশিনটার যদি কথা বলি, এই মেশিনটার দাম প্রায় হচ্ছে 1 লাখ থেকে 2.5 লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। তো আমরা যেখানে কাজ করতে আসছি এখানে আসলে অনেক ময়লা দেখুন, আর এই অপটিক্যাল ফাইবার যেখানে জয়েন করা হয় সেখানে যদি ময়লা থাকে তাহলে আসলে অনেক অসুবিধার মধ্যে পড়তে হয়। আমাদেরকেও আসলে সে অনেক অসুবিধার মধ্যে পড়তে হয়েছিল। তো আমরা আসলে কিভাবে আজকে কাজটা করব সেটাই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের এখানে আসলে যে অপটিক্যাল ফাইবার ইউজ করা হয়েছে, একটা সাবস্টেশন থেকে আরেকটা সাবস্টেশনে যে সিগন্যাল থাকে সেই সিগন্যালটা আসলে নেওয়ার জন্যই আমরা এখানে অপটিক্যাল ফাইবার কেবলটা ইউজ করছি। তো এখানে আসলে যে টিজে বক্স আছে সেই টিজে বক্সে আসলে এইগুলো কানেকশন করে রাখা হবে। দূর দূরান্ত থেকে সিগন্যাল প্রেরণের জন্য অপটিক্যাল ফাইবার ব্যবহার করা হয়ে থাকে। আর যদি একদম কাছে হয়ে থাকে তাহলে ক্যাট 6 কেবল ইউজ করলেই হয়ে যায়, কিন্তু এটা ডিস্টেন্সটা অনেক দূরে, যার কারণে আসলে অপটিক্যাল ফাইবার কেবল ইউজ করা হয়েছে। তো এটা হচ্ছে আমাদের সোলার প্যানেলগুলো এখানে বসানো আছে। এটা হচ্ছে আমাদের সোলার পাওয়ার প্ল্যান্ট। দেখুন শেডের উপরে আসলে এই সোলার প্যানেলগুলো বসানো আছে। আর এখানে এই শেডের উপরে অনেক ময়লা হয়, তো আমাদের কাজ করার জন্য অসুবিধা হচ্ছে এখানে।
টিস্যু কি করলাম,
তো পকেটে রাখলা না তো রাখলা,
এর মধ্যে আছে। এগুলো হচ্ছে আপনার শিল
তাহলে কানেকশন দিবা কোন দুটা?
কানেকশন হচ্ছে আপনার এই যে এই সাইডে এই দুইটা, আপনার ওদিক থেকে একটা আসছে ফাইবার আর এদিক থেকে একটা আসছে, দুইটা মিলে দুইটা করে চলে যাবে।
কালকে যে ইয়ে করছিল ওটা কাটি ফেলছো আজকে? নতুন করে আবার জয়েন হচ্ছে?
নতুন করে আবার দুইটাই জয়েন দেব।
ও,
যে দুইটার মধ্যে দুইটা শিল ভরে নিলাম।
তো আমাদের যেহেতু 2 কোর প্রয়োজন, আর বাদ বাকি যে 2 কোর আছে সেই 2 কোরগুলোকে সুন্দর করে এখানে পেঁচিয়ে রাখা হচ্ছে, যাতে পরবর্তীতে যদি কখনো কোনো সিগন্যালের প্রয়োজন হয় আরও, তখন আমরা এই যে 2 কোর কেবলটা আমরা এখানে পেঁচিয়ে রেখে দিচ্ছি, তখন সেই 2 কোরগুলো আমরা ইউজ করব। তো আমরা এখানে আমাদের সিগন্যাল হচ্ছে দুইটা, দুইটার কারণে আমরা
এটা হলো আপনার ওই সাইড দিয়ে।
দুইটা তার আমরা ইউজ করতেছি এখানে। এগুলা আসলে জয়েন করার সময় আপনাকে খুবই সাবধানতার সঙ্গে আসলে এগুলো ইউজ করতে হবে, যাতে কেবলগুলো যাতে ভেঙে না যায় বা আঘাত যেন না লাগে এবং ময়লা যেন না পড়ে। এই মেশিনের বড় শত্রু হচ্ছে ময়লা, যদি কোনো কারণে ময়লা পড়ে তাহলে কেবলটা জয়েন্ট হবে না। দুইটা এক্সট্রা বেশি বেশি গেছে এই জন্য তো 2 করে এখানে একসাথে ইয়ে করে রেখে দিচ্ছ।
এখানে আপনার 4 কোর, ওই সাইডে লাগবে হলো দুইটা, ওই সাইড দিয়ে একটা আসছে, এই সাইড দিয়ে একটা আসছে, এই দুইটা এই দুইটার মধ্যে চলে যাবে জয়েন্ট হয়ে।
আমাদের লাগবে হচ্ছে দুইটা। কাটতে হবে এখন না?
এটা আপনার এই যে এটার জন্য আলাদা কাটার আছে, এই কাটার দিয়ে পরিমাণ মতো ছুলে নিতে হবে। ছুলে আপনার সুন্দর করে জিনিসটারে পরিষ্কার করে নিতে হবে টিস্যু পেপার দিয়ে। টিস্যু পেপার দিয়ে পরিষ্কার করে এখানে আপনার এই যে কাটতে হবে। মেশিনে এই যে পাওয়ার অন করতে হবে, এই যে পাওয়ার অন হয়ে গেছে। চার্জ নাই, যে ময়লা। আর এই মেশিনের আপনার সব থেকে বড় শত্রু হলো ময়লা।
একটা দিয়ে এবার আটকাই দিলাম যাতে ময়লা না যায় ভিতরে। এবার আর একটা এবার সুন্দর করে আপনার এটা মুছে নিতে হবে। উঠানোর সময় যাতে কোথাও আঘাত না লাগে, আস্তে করে উঠে একা একা অটোমেটিকলি নিয়ে নেবে। সমস্যা এই যে এটা আপনার একটু আঘাত লাগছে, এই জন্য এটাই
অটোমেটিক খুলে গেল।
না, আমি ডিসপ্লেতে দেখে যে ওইটা একটু সমস্যা, এই জন্য দেখে আবার খুলে দিলাম। আর অনেক সময় আপনার সমস্যা বেশি হইলে ও নেয় না, অটোমেটিকলি খুলে যায়। বাস সেম অবস্থা, গায়ে লাগলো একটা জায়গায়। ওই যে এটা আপনার যে গায়ে লাগছে আবার মাথায়, এই ফেলানোর সময় আমি টের পাইছি যে গায়ে লাগছে।
আজকে এ পর্যন্তই। আজকে দেখালাম যে কিভাবে অপটিক্যাল ফাইবার কেবলগুলো জয়েন করা হয়ে থাকে। সামনে সোলার পাওয়ার প্ল্যান্ট রিলেটেড অনেক ভিডিও নিয়ে আসবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।